হাতুর বাটালের দিন শেষ, ডিজিটাল ওয়াল কাটারে বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, আজকে অন্যতম একটি আনকমন মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই এটা হচ্ছে হলো আপনার ওয়াল কাটার। ওয়াল কাটতে পারবেন, ফ্লোর কাটতে পারবেন। আপনার ফ্লোরের ভিতরে রড, বালু, সিমেন্ট যা থাকে সমস্ত কিছু কাইটা একবারে পড়ে যাবো। আগে তো আপনার ওয়াল ভাঙতে হইলো আপনার হ্যামার মেশিন দেওয়া, ব্রেকার মেশিন দেওয়া, তারপরে ওয়াল কাটারের গ্রাইন্ডিং মেশিন দেওয়া, ছোট ছোট কাজগুলো করতে পারতেন। এখন তো বড় বড় কাজের জন্য আমরা এটা নিয়ে আসছি। শুধু এটাই না, আমাদের কাছে আপনার আরো অনেক ধরনের ওয়াল কাটার রয়েছে। চেন সুইচ স্টাইলের আছে, তারপরে আরেকটা হলো ডায়মন্ড ডিস্ক লাগায় কাটে, ওটাও আছে। সব ধরনের ওয়াল কাটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও দেখানোর উদ্দেশ্য হলো আপনার কে কিভাবে কোন মেশিনটা নিয়ে কাজ করবেন সেগুলো আমরা বলে দেবো বিস্তারিত। আর তার আগে বলে দিচ্ছি আমাদের দোকানে আসার ঠিকানাটা। যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে আসবেন, নবাবপুর রোডে ঢুকবেন, একটি ডাচ বাংলা ব্যাংক দেখতে পাবেন। ডাচ বাংলা ঠিক উল্টো পাশে একশো একুশ বাই তিনে আমাদের খান হার্ডওয়্যার অবস্থান। যাদের চিনতে অসুবিধা হবে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, শুধু এটাই না, আমাদের কাছে ব্রেকার টেকার থেকে শুরু করে ওয়াল কাটার সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো মেশিনটা আনকমন একটা মেশিন। এই মেশিনটা আগে পরে ছিল না। এই আমাদের ডায়মন্ড কাটার দিয়ে আগে কাটতাম, ওই মেশিনটা আছে, ওটাও আছে, এখন পেয়ে যাবেন আসলে। এখন এটা আমরা আপডেট মেশিন নিয়ে আসছি। তো এটা আমি আপনাদেরকে চালাই দেখে দিই একবার, দেখেন। আপনারা চাইলে মনে করেন যে ফ্লোরে আপনার আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত আপনার এটা ডাবাইতে পারবেন।
এটাতে কি কি কাটা যাবে সেলিম ভাই আপনার?
এটা দিয়ে আপনার ডাইরেক্ট ওয়ালও কাটতে পারবেন, ফ্লোর আপনার আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি যা আছে সব ডাবাইতে পারবেন।
এটা দিকে ছাদ কাটা যাবে ভাই?
ছাদ কাটার জন্য তো এটা আনা হয়েছে আপনাদের।
এটা দিকে রড সহ কাটবে?
আপনার পাথর ডালাই, তারপরে এর ভিতরে রড থাকলে এটা শুধু এটা পরে যাবো, রড সহ কাটবে।
রড সহ কাটবে। তা এগুলো কি কয় কোয়ালিটি আছে আপনার কাছে?
এটা শুধু এটা না, আমি বললাম না আপনাকে ষোলো ইঞ্চি ডিক্সের ডায়মন্ড কাটার দিয়ে কাটে ওই মেশিনটাও আছে,
কে এরকম মেশিন দেখতে এরকম?
আবার চেনসো স্টাইলের মেশিনও আছে আমাদের কাছে, ওয়াল কাটার, শুধু ওয়াল।
এতে এগুলো থেকে আপনার ওয়াল কাটা যাবে? ওয়াল কাটা যাবে, রড কাটবেন ওইটা দিয়ে?
আবার ভাইবেন না যে রড কাটবে, ওটা দিয়ে শুধু ওয়াল কাটা পারবেন।
আচ্ছা
এই সিমেন্ট বালু দিয়ে ওয়াল তৈরি কিংবা পাথর ডালে হোক ওটা কাটবে, কিন্তু রড কাটবে না। তো এটা দিয়ে আমাদের এই এই আপডেট মেশিনটা আনছি আমরা, এটাতে রড মড যা আছে সব কেটে যাবে।
আচ্ছা
তো মেশিনটা আমি এখন একবার একটু চালাই দেখাইতেছি, আপনি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স, শুধু আইসা নিতে হবে এটা না, আপনি যদি জায়গায় বসে নিতে চান আমাদের কাছে সিস্টেম আছে, আপনার অনলাইনে আমরা পাঠাই, আপনার কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, এটার মাধ্যমে আপনি নিতে পারবেন। তো সর্বনিম্ন
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবো তারা কিভাবে নেবে এটা?
যারা ঢাকার বাইরে থেকে না এসে নিতে চান তাদের জন্য ফ্যাসিলিটি রয়েছে, কুরিয়ার সার্ভিস আমরা মাল পাঠায় থাকি, অন কন্ডিশনে মাল পাঠাই।
কত অ্যাডভান্স করতে হবে?
সীমিত এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র অ্যাডভান্স করবেন, আপনার জায়গায় বসে মাল পেয়ে যাবেন, বাকি টাকা ওইখান দিয়ে দিয়ে মাল সারিয়ে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুলিস্তান হয়ে গুলিস্তান ফ্লাইওভারের নিচ দিয়ে আপনি নবাবপুর রোডে ঢুকবেন। নবাবপুর রোডে ঢোকার পরে তিন মিনিট হাইটে আসলে একটি ডাচ বাংলা ব্যাংক দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে আমাদের খান হার্ডওয়্যারের অবস্থান, একশো একুশ বাই তিনে খান হার্ডওয়্যারের অবস্থান। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। যাদের চিনতে অবশ্য অসুবিধা হবে তাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করলে আপনাকে আমি রিসিভ করে নিয়ে আসবো। তো আরেকটু কথা বলে দেই, আপনার যারা নবাবপুর রোডে আমাদের ঢুকবেন, এখানে কিছু দালাল চক্র আছে, এদের থেকে সাবধান। অনেকেই বলবে যে ভাই কি লাগবে কি লাগবে, এদের ডাকে সাড়া দেবেন না, তাহলে আপনি বিপদেও পড়বেন না। তো আপনার বিপদ থেকে কিভাবে উদ্ধার হবেন এটা আপনার ব্যাপার, আপনার ব্যক্তিত্ব ভাবে আমি বলে দিলাম, এটা আমার দায়িত্ব, আমি বলে দিলাম।
তো দর্শক, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই যারা নবাবপুরে আসবেন দেখবেন রাস্তার আশেপাশে কিছু জালাল চক্র আছে, ওদের থেকে সাবধানে থাকবেন। রাস্তা আপনারা যার দোকানে আসেন, যেখানে আসেন, যার দোকানে আসেন, যে দোকানের ঠিকানা আসবেন ওই দোকানে সরাসরি যাবেন বা ওদের সাথে কন্ট্যাক্ট করবেন, অন্য কারোর সাথে যাবেন না।
ফোন নাম্বারে কল করতে হবে,
যদি এরকম প্রতারিত হন তাহলে এটা আপনাদের দায়িত্ব থাকবে।
আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোনে কল করলেই আমরা নিয়ে আসবো। তো ডাচ বাংলা ব্যাংকের সামনে একটা জিনিস টার্গেট রাখবেন, Dutch Bangla bank, Dutch Bangla bank target করে আসলে আমাদের দোকান চিনতে সুবিধা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।